Welcome করছি নাটকবাজের আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে কথা বলবো ঝগড়াটে কাপল নিয়ে। এই নাটকটিতে অভিনয় করেছেন আমাদের জনপ্রিয় অভিনেতা mosharraf Karim এবং jannatul sumaiya Heme. Mosharraf Karim যেহেতু এই নাটকে আছে, তার সাথে জুটি বেঁধেছে হিমি, তাহলে আপনি বুঝতেই পারছেন এই নাটকটি কতটা কমেডি হতে চলেছে। আপনার মন খারাপ, আপনার ডিপ্রেশন সহজে শেষ করতে পারেন এই নাটকটি দেখে। এই নিউজটা দেওয়ার কারণে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা এরকম কমেডি নাটকের খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, কারণ সবার আগে এই ধরনের নাটকের আপডেট কিন্তু আপনি পেয়ে যাবেন। সো যারা এখনো দেখেননি তাদের মন খারাপ এবং যাদের ডিপ্রেশনে আছেন তাদেরকে অবশ্যই রিকমেন্ড করছি আজকের এই ভিডিওর টাইটেল ঝগড়াটে কাপল এই নাটকটি দেখে নেওয়ার জন্য। কারণ হচ্ছে এই নাটকটিতে এত বেশি কমেডি আছে, এত বেশি মজা রয়েছে, আপনি সহজেই আপনার মনটিকে ভালো করতে পারেন। আর যারা দেখেছেন তাদের কাছে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মন্তব্যটি কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, কেননা আপনার কমেন্ট দেখে, আপনার মন্তব্য দেখে আরও অনেকে এই নাটকগুলো দেখার আগ্রহ পায়, যারা এখনও এই নাটকটি দেখেনি তারা। সো আপনার কমেন্টটি অবশ্যই গুরুত্বপূর্ণ আমাদের কাছে। সো আমরা রিকোয়েস্ট করি আপনি আমাদের চ্যানেলে কমেন্ট সেকশনে আপনার মন্তব্যটি জানিয়ে যাবেন, আপনার রেটিংটি জানিয়ে যাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভোলা যাবে না, কারণ হচ্ছে এমন কমেডি নাটকের পরবর্তী আপডেটটা কিন্তু সবার আগে আপনি পেয়ে যেতে পারেন এবং আপনার মন্তব্যের উপরে নির্ভর করেই কিন্তু অনেকেই বাংলা নাটককে দেখার জন্য চ্যানেলগুলোতে যেতে পারে। সো আশা করি আপনাদের কমেন্ট, আশা করি আপনাদের সাবস্ক্রাইবার আমরা পাবো। সো আজকে যাচ্ছি, দেখা হচ্ছে পরের সুন্দর আরও কমেডি নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।